Once again to my online class. দেখো, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের IDC সাবজেক্টের ক্লাস। এবং আজকে আমরা যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো Education, শিক্ষাবিজ্ঞান। শিক্ষাবিজ্ঞানের আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো সহপাঠক্রম বলতে কি বোঝো, সহপাঠক্রমিক কার্যাবলী আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা জানো আগের ক্লাসে আমরা পাঠ্যক্রম পড়েছি, আজকে আমরা পড়ব সহপাঠক্রম। সহপাঠক্রম বলতে কি বোঝায়, সহপাঠক্রমিক কার্যাবলী আলোচনা করো। দেখো, প্রথমেই বলি সহপাঠক্রম বলতে কি বোঝায়। যে সমস্ত বিষয় সরাসরি পাঠ্যক্রমের মধ্যে সংযুক্ত না হয়ে পাঠ্যক্রমকে সাইড থেকে বা পাশ থেকে সেই পাঠ্যক্রমকে কার্যকর করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেগুলোকেই বলবো আমরা সহপাঠক্রম। ভালো করে শোনো, যে সমস্ত বিষয় সরাসরি পাঠ্যক্রমের মধ্যে সংযুক্ত না হলেও যেগুলি মূল পাঠ্যক্রমকে সাফল্য লাভে বা সফল করে তুলতে সাহায্য করে, তাকেই আমরা বলবো সহপাঠক্রম। এখন এই সহপাঠক্রমগুলো কোনগুলো? যেমন মনে করো গান গাওয়া, নাচ করা, নাটক করা, এই সমস্ত বিষয়গুলোকে, ছবি আঁকা, তাই নাকি মূকাভিনয় করা, এই সমস্ত বিষয়গুলোকেই আমরা সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত করেছি। আমি আবার বলি, ভালো করে শোনো, যে সমস্ত বিষয় সরাসরি পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে পাঠ্যক্রমকে সফল করে তোলার জন্য বিভিন্ন দিক থেকে তাকে সাহায্য করে, তাকেই আমরা বলবো সহপাঠক্রম। এখন এই সহপাঠক্রমের মধ্যে উপর ভিত্তি করে যেসব কার্যাবলী সাধিত হয় তাকেই আমরা বলবো সহপাঠক্রমিক কার্যাবলী। এখন সহপাঠক্রমিক কার্যাবলীগুলো কোনগুলো? যেমন মনে করো ওই যে বলছিলাম ছবি আঁকা, গান করা, নাচ করা, মুখাভিনয় করা, অভিনয় করা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত। এখন এই সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকা কি, মানব জীবনে এসবের ভূমিকা কি? দেখো, এই সহপাঠক্রমের একটা বিরাট ভূমিকা আছে মানব জীবনে। সত্যি কথা বলতে কি, এটাকে বাদ দিয়ে মানব জীবন কল্পনাই করা যায় না। তাহলে প্রশ্ন উঠতে পারে যে সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকা কি? প্রথম এক নম্বর ভূমিকা যেটা, এই সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করেই আমাদের বিভিন্ন সুপ্ত প্রতিভার বিকাশ সাধিত হয়। দেখো, সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করেই আমাদের সুপ্ত প্রতিভা। মনে করো কেউ কারোর মধ্যে গানের প্রতিভা আছে, ন্যাচারালি সে যদি গান শেখে তাহলে নিঃসন্দেহে সে পরবর্তীকালে বড় গায়ক হতে পারবে। বা মনে করো কেউ যদি নাচ, কারোর মধ্যে যদি নাচের প্রতিভা থাকে, তো সে যদি নাচ প্র্যাকটিস করে নিঃসন্দেহে পরবর্তীকালে বড় নৃত্যশিল্পী হতে পারবে। তো এই মানুষের যে মধ্যে সুপ্ত প্রতিভা থাকে, সেই সুপ্ত প্রতিভার বিকাশ সাধনে একটা মুখ্য ভূমিকা পালন করে সহপাঠক্রমিক কার্যাবলী, এটা মানতেই হবে। দু নম্বর আমরা যেটাকে বলবো, দেখো সহপাঠক্রমিক কার্যাবলী, দেখো মানুষের বেকারত্ব সমস্যারও সমাধান করে সহপাঠক্রমিক কার্যাবলী। কীভাবে? মনে করো তুমি একটা সহপাঠক্রমিক কার্যাবলী ভালো করে শিখলে, ন্যাচারালি তার উপর ভিত্তি করে তুমি তোমার জীবিকা অর্জন করতে পারবে। দেখবে আমাদের পল্লীতে অনেক এরকম আছেন যারা গান শিখিয়ে জীবিকা অর্জন করেন বা নাচ শিখিয়ে জীবিকা অর্জন করেন। তাহলে ন্যাচারালি তাদেরকে আমরা বলতে পারবো যে সহপাঠক্রমের ওপর ভিত্তি করেই তারা জীবিকা অর্জন করছেন। এই কারণে বলা হয় এটা বেকারত্ব সমস্যারও সমাধান করে। তিন নম্বর আমরা সহপাঠক্রমিক কার্যাবলী যেটা বিশেষ ভূমিকা বলবো, সেটা হচ্ছে মানুষের সংকীর্ণতা দূর করে। মানুষের মধ্যে যেসব সংকীর্ণতা থাকে না, নিচতা, সংকীর্ণতা, আড়ষ্টতা, তোমরা আমাকে প্রশ্ন করতে পারো কেমন করে? না, সহপাঠক্রমের মাধ্যমে ব্যক্তি যখন বিভিন্ন স্থানে বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করে, তখনই ন্যাচারালি তার আড়ষ্টতা বা সংকীর্ণতা কেটে যায়। সুতরাং মানুষের সংকীর্ণতা, আড়ষ্টতা দূরীকরণেও একটা মুখ্য ভূমিকা পালন করে সহপাঠক্রমিক কার্যাবলী। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, মানুষের মানসিক বিকাশেও একটা বিরাট ভূমিকা পালন করে সহপাঠক্রমিক কার্যাবলী। কীভাবে? মনে করো অনেকে দেখবে যে ভালো করে কথা বলতে পারে না, সবার সঙ্গে মিশতে পারে না, ইত্যাদি ইত্যাদি। সেও যখন এই সহপাঠক্রমের মধ্যে সবার সঙ্গে মেলামেশা করবে, আস্তে আস্তে কিন্তু তার ওই সমস্ত যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সব দূর হয়ে যাবে, তার মানসিক বিকাশ করবে। সহপাঠক্রমিক কার্যাবলী ঐক্য সংহতি সাধনেও বিশেষ ভূমিকা পালন করে। হ্যাঁ, কিভাবে করে? না, সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে মানুষ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মেলামেশা করে, স্বাভাবিকভাবেই তাদের ভাবের আদান প্রদান ঘটে এবং সত্যি কথা বলতে কি তার ফলে সামাজিক ঐক্য সংহতির পথ প্রশস্ত হয়। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, দেখ সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের অবসর সময় বিনোদনে সাহায্য করে। হ্যাঁ, ধরো তুমি এই আমাদের চন্দ্রেশ্বর যেমন গিটার বাজাতে পারে, রাইট? এই চন্দ্রেশ্বর গিটার বাজাতে পারে, তো যখন একটু সুযোগ সময় পেল গিটার বাজে, এই গিটার বাজানো কিন্তু একটা সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে পড়ছে। হ্যাঁ, তার মধ্যে দিয়ে সে সময় কাটাতে পারে, অবসর সময় ভালোভাবে যাপন করতে পারে।
তার মানে আমি বলতে চাইছি সহপাঠক্রমিক কার্যাবলী এইভাবে মানব জীবনের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি মানুষের চরিত্র ও ব্যক্তিত্ব গঠনেও সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকা অপরিসীম। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে মানব জীবনে সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না। তাহলে দেখো, আজ আমরা পড়লাম সহপাঠক্রমিক কার্যাবলী। প্রথমে বললাম সহপাঠক্রমটা কি, what is co curricular activities. Co curricular activities কি না, যে সমস্ত বিষয় সরাসরি পাঠ্যক্রমের মধ্যে সংযুক্ত না হলেও পাঠ্যক্রমকে যারা সফল করে তুলতে সাহায্য করে তাকেই বলবো আমরা সহপাঠক্রম। আর সেই সহপাঠক্রমের উপর ভিত্তি করে আমরা যে কার্যাবলী সম্পাদন করি তাকেই বলবো সহপাঠক্রমিক কার্যাবলী। তো সেই কার্যাবলীগুলো কি কি, এক এক করে এগুলো বলতে হবে। যে আমাদের মানুষের মধ্যে অনেক সময় সুপ্ত প্রতিভা থাকে, সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমেই সেই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটে। দু নম্বর বললাম, মনে করে দেখো যে এই সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের বেকারত্ব সমস্যার সমাধান করে। কেউ যদি কোনো সহপাঠক্রমিক কার্যাবলী ভালোভাবে শেখে, তার উপর ভিত্তি করে সে তার জীবিকা নির্বাহ করতে পারে। তারপরে বললাম এই সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের সংকীর্ণতা দূর করে, আমাদের নিচতা দূর করে, আড়ষ্টতা দূর করে। তারপরে বললাম এটা আমাদের মানসিক বিকাশে সাহায্য করে। তারপরে বললাম সহপাঠক্রমিক আমাদের কিন্তু ঐক্য সংহতি সাধনে সাহায্য করে। কিভাবে? না, আমরা সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করে যখন সবার সঙ্গে মিশি, মনে করো তুমি কোনো জায়গায় গান গাইতে গেছো, সেখানে আরও অন্যান্য সব গায়কদের সঙ্গে তোমার ভাবের আদান প্রদান হলো। এইভাবেই তো আদান প্রদানের মধ্যে দিয়েই তো আমাদের ঐক্য সংহতি স্থাপিত হয়। তো না ন্যাচারালি এইভাবে একেবারে সেই সুপ্ত প্রতিভার বিকাশ সাধন থেকে শুরু করে ব্যক্তিত্ব চরিত্র গঠনে বিভিন্ন ক্ষেত্রে একটা কার্যকরী ভূমিকা পালন করে থাকে সহপাঠক্রমিক কার্যাবলী। সেই কারণেই তো বলা হয় যে মানব জীবনে পাঠ্যক্রমের যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনইভাবে সহপাঠক্রমেরও প্রয়োজন আছে। এটিকে বাদ দিয়ে সুস্থ মানব জীবন কল্পনা করা যায় না। So this is the thing we will write down. এটাই আমরা লিখব। So please write it down, very important, আসতেই পারে। আগামীকাল, সরি গতকাল আমরা পাঠ্যক্রম পড়েছি, মনে করে দেখতে পারো। The people who are present in the class, you can remember, আমি পাঠ্যক্রম অলরেডি পড়িয়ে দিয়েছি, আজকে পড়াচ্ছি কিন্তু সহপাঠক্রম, তাই নয় কি? ভেরি ইম্পর্টেন্ট, লিখতে শুরু করো। ইংরেজিতে একে বলে কো কারিকুলাম বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস। ক্লিয়ার? লিখতে শুরু করো। প্রকৃতপক্ষে যে সমস্ত বিষয় যে সমস্ত বিষয় সরাসরি পাঠক্রমের মধ্যে যে সমস্ত বিষয় সরাসরি পাঠক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে যে সমস্ত বিষয় সরাসরি পাঠক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে পাঠক্রমকে বাইরের দিক থেকে সফল হতে সাহায্য করে, বাইরের দিক থেকে সফল হতে সাহায্য করে, তাকেই বলা হয় সহপাঠক্রম। আমি আবার বলি, লেখো, যে সমস্ত বিষয় পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে, যে সমস্ত বিষয় পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে বাইরের থেকে বাইরের থেকে পাঠ্যক্রমকে সফল করে তুলতে সাহায্য করে, সফল করে তুলতে সাহায্য করে, তাকেই তাকেই সহপাঠক্রম বলে। Hello Nirupam, just a minute, তুই তো বলিস কেন? তুই তো তুই সবসময় নীরব থাকিস কেন? আমাকে তো বলতে হবে। এই দেখ না, আজকে এখন তো শেষ পর্যায়ে পৌঁছে গেছি, এখন বলছিস কেন? কালকে লিখিয়ে দেবো এখন, শিওর। তাই নাকি? আজ তো রাত হয়ে গেছে, তোকে দেখাবো না কেন? You are my favourite student, তোকে তো আমি দেখাবোই, কালকে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে তুই যদি আগে বলতিস তাহলে তোর ক্লাস নিতাম আমি, I could have taken your class, কিন্তু আগে তো তুই বলিসনি, এখন বলছিস। ক্লিয়ার? নিরুপম, শুনতে পাচ্ছিস আমাকে? হ্যালো, সামনের দিন লিখিয়ে দেবো। ওকে, হ্যাঁ, তাহলে সহপাঠক্রম কাকে বলে হলো, প্যারাগ্রাফ করো। এই সহপাঠক্রমের উপর ভিত্তি করে আমরা যেসব কার্যাবলী সম্পাদন করি, এই সহপাঠক্রমের উপর ভিত্তি করে আমরা যেসব কার্যাবলী সম্পাদন করি তাকেই সহপাঠক্রমিক কার্যাবলী বলে, তাকেই সহপাঠক্রমিক কার্যাবলী বলে। উদাহরণ হিসেবে গান করা, নাচ করা, অভিনয় করা, ছবি আঁকা, মূকাভিনয় করা, প্রভৃতির মতো বিষয়গুলিকে সহপাঠক্রমিক কার্যাবলী বলে প্রভৃতির মতো বিষয়গুলিকে সহপাঠক্রমিক কার্যাবলী বলে অভিহিত করা হয়। প্লিজ তোমরা যারা আমার ক্লাস ফলো করছো, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট এবং শেয়ার করো এবং লাইক করো প্লিজ। ক্লিয়ার হয়েছে? তাহলে সহপাঠক্রমিক কার্যাবলীর আমরা উদাহরণগুলো বললাম। প্যারাগ্রাফ করো। সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের মানব জীবনে, সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের মানব জীবনে নানা ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের এই মানব জীবনে নানা ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকাগুলিকে আবার এই সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকাগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলেই প্যারাগ্রাফ করো, মেক এ নিউ প্যারা। প্রথমত, সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের সুপ্ত প্রতিভার বিকাশে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলা যায়, যার মধ্যে সঙ্গীতের প্রতিভা আছে সে যদি গান চর্চা করে, যার মধ্যে সঙ্গীতের প্রতিভা আছে সে যদি গান চর্চা করে তাহলে নিঃসন্দেহে পরে সে গায়ক হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, এই সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের জীবিকা অর্জনেও সাহায্য করে। এই সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের জীবিকা অর্জনেও সাহায্য করে। এই সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করে অনেকেই জীবিকা নির্বাহ করে থাকেন।
যেমন অনেকেই গান শিখিয়ে বা নাচ শিখিয়ে, অভিনয় করা শিখিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন। সেই কারণে সেই কারণে বলা হয় যে সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের বেকারত্ব সমস্যার সমাধান করে। সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের বেকারত্ব সমস্যার সমাধান করে। তৃতীয়ত, সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের অবসর সময়কেও সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের অবসর সময়কেও যথাযথভাবে ব্যবহারে সাহায্য করে, যথাযথভাবে ব্যবহারে সাহায্য করে। ধরা যাক যে ব্যক্তি গান জানেন, তিনি তার অবসর সময়ের ক্লান্তিকে গান গেয়ে কাটাতে পারেন, বা যিনি নাচ জানেন তিনি অবসর সময়ে নাচ করে তার দৈনন্দিন জীবনের একঘেয়েমিতা কাটাতে পারেন। চতুর্থত, এই সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের মধ্যে থেকে যেসব সংকীর্ণতা, আমাদের মধ্যে যেসব সংকীর্ণতা বা আড়ষ্টতা থাকে সেগুলি দূরীকরণেও সাহায্য করে। মানুষ যখন অন্যান্য মানুষের সঙ্গে মেশে তখন ওই মেশার ফলে তার সংকীর্ণতা, আড়ষ্টতা কেটে যায়। চতুর্থত না পঞ্চমত হবে দেখো, চতুর্থত এই সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের মানসিক বিকাশেও সাহায্য করে। হ্যাঁ, সহপাঠক্রমিক কার্যাবলীকে কেন্দ্র করে মানুষেরা যখন অন্যান্য মানুষদের সঙ্গে যুক্ত হয় বা মিলিত হয়, স্বাভাবিকভাবেই তার তার সমস্ত ধরনের জড়তা কেটে যায় এবং তার মানসিক বিকাশের পথ প্রশস্ত হয়, তার মানসিক বিকাশের পথ প্রশস্ত হয়। ষষ্ঠত, সহপাঠক্রমিক কার্যাবলী সমাজের ঐক্য সংহতি সাধনেও, সহপাঠক্রমিক কার্যাবলী সমাজের ঐক্য সংহতি সাধনেও মুখ্য ভূমিকা পালন করে। কারণ এই সহপাঠক্রমিক কার্যাবলীকে কেন্দ্র করে মানুষেরা যখন একে অপরের সঙ্গে মিলিত হয়, একে অপরের সঙ্গে মিলিত হয়, তখন তখন তাদের পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, যা নিঃসন্দেহে যা নিঃসন্দেহে ঐক্য, সামাজিক ঐক্য সংহতি সাধনে মুখ্য ভূমিকা পালন করে। সপ্তমত, সহপাঠক্রমিক কার্যাবলীকে কেন্দ্র করে আমাদের দৈহিক সক্রিয়তাও বৃদ্ধি পায়। কারণ আমাদের প্রতিটি সহপাঠক্রমিক কার্যাবলী কোনো না কোনোভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের, আমাদের প্রত্যেকটি সহপাঠক্রমিক কার্যাবলী কোনো না কোনোভাবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের সঙ্গে জড়িত, যার ফলে আমাদের দৈহিক বিকাশও সাধিত হয়, যার ফলে আমাদের দৈহিক বিকাশও সাধিত হয়। অষ্টমত, এই সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করে মানুষের মধ্যে নানা ধরনের মানবিক গুণাবলী এই সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে মানুষের মধ্যে নানা ধরনের মানবিক গুণাবলীর আবির্ভাব ঘটে। দয়া, মায়া, স্নেহ, মমতার অধিকারী সে হয়ে ওঠে। নবমত, এই সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের এই সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের মানুষের উৎকর্ষতা সাধন করে, তাকে নানা দিক দিয়ে উৎকৃষ্ট করে তোলে, সমাজে প্রতিষ্ঠিত করে এই সহপাঠক্রমিক কার্যাবলী। দশমত, সমাজ এই সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের সামাজিকীকরণে মানুষের সামাজিকীকরণে সাহায্য করে। মানুষ এই সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর ভিত্তি করে যখন সমাজে মেলামেশা করে, তখন সমাজের আচার অনুষ্ঠান রীতিনীতি সম্পর্কে সে জ্ঞান অর্জন করতে পারে। সমাজের আচার অনুষ্ঠান রীতিনীতি সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে, যা তার যা তার সামাজিকীকরণে সাহায্য করে বা তাকে সমাজের পক্ষে উপযুক্ত করে তোলে, তাকে সমাজের পক্ষে উপযুক্ত করে তোলে। প্যারাগ্রাফ পরিশেষে বলা যায়, এই সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র, মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র গঠনেও সহপাঠক্রমিক কার্যাবলী মানুষের ব্যক্তিত্ব এবং চরিত্র গঠনেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্যারাগ্রাফ সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে সহপাঠক্রমিক কার্যাবলী উপরোক্তভাবেই সহপাঠক্রমিক কার্যাবলী উপরোক্তভাবেই আমাদের মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রের বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটিকে বাদ দিয়ে মানুষের এটিকে বাদ দিয়ে মানুষের সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয়। এটিকে বাদ দিয়ে মানুষের সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয়। স্বাভাবিকভাবেই মানব জীবনে মানব জীবনের সর্বাঙ্গীন বিকাশে সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্বকে সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। That's all, that's all. So not a very big one. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের ভালো লাগে, তাহলে তোমাদের কাছ থেকে তো আরও কিছু লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমি আশা করতেই পারি। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে এই ক্লাসের কথা শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. And thank you for the last time and good night to all of you.